আচ্ছা, আমরা এখন দেখব যে আমাদের পিন্টারেস্টের মধ্যে পিক্সেল সেটআপ কিভাবে করতে হয়। ঠিক আছে, এটা আপনি কনভার্সন ট্র্যাকিং বলতে পারেন বা পিক্সেল সেটআপ বলতে পারেন, যেটাই বলেন না কেন, এই পিন্টারেস্টের মধ্যে এটা কিভাবে সেটআপ করতে হয়, তো তার জন্য আমরা আমাদের যে অ্যাড অ্যাকাউন্ট আছে সেই অ্যাড অ্যাকাউন্টের মধ্যে চলে যাব। সো আমাদের অ্যাড অ্যাকাউন্ট থেকে যে অ্যাড অ্যাকাউন্টের আমরা পিক্সেল সেটআপটা করতে চাই সেই অ্যাড অ্যাকাউন্টটা আগে সিলেক্ট করে নিতে হবে। সো আমি চাচ্ছি এই অ্যাড অ্যাকাউন্টের মধ্যে আমার যে অ্যাড অ্যাকাউন্টটা আছে এই অ্যাড অ্যাকাউন্টের মধ্যে আমি আমার পিক্সেল সেটআপ করব। সো গো টু অ্যাড অ্যাকাউন্টে যাব, যাওয়ার পরে এখানে আমরা একটা অপশন পাবো যেটার নাম হলো ভিউ কনভার্সন ট্যাগ। এই ভিউ কনভার্সন ট্যাগে ক্লিক করার পর আমাদের এক জায়গায় নিয়ে যাবে, সেখান থেকে আমাদের ট্র্যাকিংটা করতে হবে, অর্থাৎ ম্যানুয়াল ভাবে কিভাবে ট্র্যাকিংটা করা যায় সেই বিষয়টা আমরা দেখব। এখানে অনেকগুলো অপশন আছে, যেমন ইভেন্ট ওভারভিউ, অর্থাৎ আমাদের যে আমরা ইভেন্টগুলো তৈরি করব সেটা পেজ ভিউ হোক, ভিউ কন্টেন্ট বা অ্যাড টু কার্ট যেটাই হোক না কেন, সেগুলো আমাদের এখান থেকে পারফরমেন্সটা দেখতে পাবো যে এখানে রেজাল্ট কিরকম আসতেছে সেটা এখান থেকে দেখা যাবে। এরপর কনভার্সন হেলথটাও সেম, যে আমাদের যে আমরা কনভার্সন ট্র্যাকিংটা করব সেটা আমাদের হেলথটা কিরকম, গুড না এক্সিলেন্ট না কি আছে সেটা এখান থেকে দেখা যাবে। টেস্ট ইভেন্ট বলতে কি বোঝায়, আমরা আমাদের যে ট্র্যাকিংটা করব সেই ট্র্যাকিংটা করার পর সেই ট্র্যাকিংটা আমার হলো কিনা বা সেটা সেট আপটা আমার ওয়েবসাইটের মধ্যে হলো কিনা সেটা আমরা এখান থেকে টেস্ট ইভেন্টের মাধ্যমে চেক করতে পারবো। আর Pinterest ট্যাগ যে জায়গায়, এই যে ট্যাগ ম্যানেজার আছে, এই জায়গা থেকেই আমাদের আসলে আমরা এই ট্র্যাকিংটা কিভাবে করতে হয় সেটা এখান থেকেই করব আমরা। এরপরে আমাদের যে ডিডুপ্লিকেশন, তারপর আমাদের কনভার্সন এপিআই, এগুলো আমাদের ট্যাগ ম্যানেজারের মাধ্যমে করা হয় অ্যাডভান্স ওয়েতে। সো আমাদের এগুলো আপাতত লাগবে না, বা ক্লায়েন্টগুলো যদি তার কনভার্সন ট্র্যাকিং ব্রাউজার সার্ভারের ট্র্যাকিং গুলো ট্যাগ ম্যানেজার অ্যানালিটিক্স এর মাধ্যমে করে তাহলে সেক্ষেত্রে হয়তো বা এগুলো লাগে। তো আমরা নর্মাল ওয়েতে কিভাবে একটা কনভার্সন ট্র্যাকিং সেট আপ করতে হয় সেই বিষয়গুলো দেখব, বা এটা দিয়েই কিন্তু আপনারা কাজ চালায় যেতে পারবেন। সো এখানে আমাদের ট্যাগ ম্যানেজারে গেলাম, ট্যাগ ম্যানেজারে যাওয়ার পর তারা বলতেছে এখানে তিনটা অপশন দিচ্ছে যে তুমি যে ট্র্যাকিংটা করবা সেটাকে তুমি ট্যাগ ম্যানেজারের মাধ্যমে করবা নাকি ই কমার্স নাকি তোমার ওয়ার্ডপ্রেস এর মাধ্যমে। এখানে অনেকগুলো অপশন আছে, এগুলো আমাদের দরকার নাই, আমরা ম্যানুয়ালি করার চেষ্টা করবো। এখানে লেখা আছে যে install the Pinterest tag manually, ঠিক আছে। সো ম্যানুয়ালিতে ক্লিক করে দিলাম। ম্যানুয়ালিতে ক্লিক করার পর আমাদের এখানে তিন চারটা স্টেপ আছে, এই স্টেপগুলো আমাদের দেখতে হবে, তারপরে আমরা আমাদের সেট আপটা করতে পারবো। সো প্রথম অবস্থায় বলতেছে তুমি যে পিক্সেল সেট আপ করবা সেটা তোমার কোন ওয়েবসাইটের জন্য করবা, সেই ওয়েবসাইটের ইউআরএলটা দাও। সো আমার এখানে ওয়েবসাইটের যে ইউআরএলটা আছে ইউআরএলটা আমি কপি করলাম, কপি করে এই জায়গার মধ্যে আমার ওয়েবসাইটের ইউআরএল দিয়ে দিলাম। সো আপনার ক্লায়েন্টের যে ওয়েবসাইট থাকবে সেই ওয়েবসাইটের ইউআরএল এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে আমি এখান থেকে চেকে ক্লিক করে দিলাম। তারা চেক করলো, চেক করে দেখলো যে আমার ওয়েবসাইটের ইউআরএল সবকিছু ঠিকঠাক আছে। যদি ঠিকঠাক থাকে তাহলে সেক্ষেত্রে আমাদের এখানে কিছু অপশন আছে যে তারা আবারও অপশন দিছে যে এই অপশনগুলো তুমি শপিফাই এর জন্য বা কমার্স বা এখানে অনেকগুলো জিনিস আছে, এগুলো আমাদের দরকার নাই। আমরা এখান থেকে স্কিপ টু কি করব, ম্যানুয়াল সেটআপ, আমরা ম্যানুয়ালি সেটআপ করার চেষ্টা করব। সো ম্যানুয়ালি দিলাম। ম্যানুয়ালি দেওয়ার পর তারা আমাদের কিছু কোড দিয়েছে, এই কোডটা আমাদের কি করতে হবে, হেড ট্যাগের মধ্যে বসাইতে হবে। সো এটা আপনাদের যদি শপিফাই হয়, শপিফাই এর মধ্যে কিভাবে বসাবেন, ওই যে এডিট করে যাবেন, এডিট করে যাওয়ার পর theme dot liquid, theme dot লিকুইডের পরে হেড ট্যাগের নিচে জাস্ট বসাই দিবেন। আর ওয়ার্ডপ্রেসের ক্ষেত্রে আমাদের তো একটা দেখাইছিলাম যে একটা প্লাগইন আছে, সেটা আমরা ইনস্টল করে নিব। ইনস্টল করলে আমাদের যে সেটিংস অপশন আছে সেই সেটিংস অপশনে পাবো। যেমন কোড স্নিপেটস নামে একটা প্লাগইন আছে, সেটাতেও করতে পারবেন। বা আমাদের এখানে যে insert header and footer, insert insert header and footer যে আমার প্লাগইনটা, সেটা আমার এখান থেকে ডব্লিউপি হেডার এন্ড ফুটার্স নামে চলে আসবে। সো এটাতে আমরা কি করব, আমাদের কোডটা বসাই দিব। আমাদের থিমের মধ্যে গিয়েও বসানো যায়। সো এখান থেকে আমরা চাচ্ছি না যে আমাদের কোডগুলো যেগুলো আছে এগুলো আমরা হাত দিই, কারণ কোনো ধরনের প্রবলেম হলে সেটা প্রবলেম হতে পারে। সো এটা আমাদের ওয়ার্ডপ্রেসের ক্ষেত্রে খুবই একটা ভালো জিনিস যে আমরা এক্সট্রা একটা প্লাগইন ইউজ করে সেই প্লাগইনের মধ্যে আমাদের কোডটা দিব। সো এখানে আমাদের যে কোডটা আছে এখান থেকে কপি কোডে ক্লিক করলে আমার পুরো কোডটাই কপি হয়ে যাবে। এটা আমাদের কোথায় বসাইতে বলছে, হেড ট্যাগের মধ্যে। সো আমি হেড ট্যাগের মধ্যে এটা আমি ফাঁকা করে প্রথম অবস্থায় এটা বসাই দিলাম। আচ্ছা, বসায় দেওয়ার পর এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো কি যে আমাদের এই যে পিক্সেলটা আমি যে তৈরি করতে চাচ্ছি এটা আমাদের একটা আইডি দিয়ে দিছে, ঠিক আছে। সো আইডিটা মনে রাখবেন, নাম কত, এটা আইডিটা লাস্ট হচ্ছে কত, পাঁচ হাজার এক। সো এই পাঁচ হাজার এক মনে রাখবেন, এটা আমরা চেক করবো একটু পরে যে সবকিছু ঠিকঠাক আছে কিনা। দেওয়ার পরে আমরা এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দিলাম। কন্টিনিউতে দেওয়ার পর এখানে সবগুলো এনাবল করা আছে, এটা এনাবলই থাকুক। দেওয়ার পর আবার আমরা কন্টিনিউতে দিলাম। কন্টিনিউতে দেওয়ার পর আমাদের এখানে কিছু অপশন আছে, যেমন আমার কোন কোন ইভেন্ট গুলো দরকার। যেমন এখানে একটা ইভেন্ট আছে যেটার নাম হলো কি যে চেক আউট ইভেন্ট। আমি চাচ্ছি চেক আউট ইভেন্টটা নিব। সো চেক আউট ইভেন্টের মধ্যে আমাদের কি কি প্যারামিটার গুলো আমরা সেন্ড করতে চাই, এখানে আমি যদি ক্লিক করি, যেমন আমার চেক আউটের মধ্যে কি কি দরকার, আমি চাচ্ছি ইভেন্ট আইডিটা দেখবো, তার ভ্যালু অর্থাৎ আমার কত টাকা সে চেক আউট করলো সেটা আমি দেখতে চাচ্ছি। এরপরে আমার এখান থেকে যে কারেন্সিটা কি ছিল সেটাও দেখতে চাচ্ছি, যে কারেন্সি সে ইউএসডি তে নিল না কিভাবে নিল সেটা দেখলাম। অর্ডারে যে যে কোয়ান্টিটিটা সেটা দেখতে চাচ্ছি যে কতগুলো অর্ডার সে পারচেস করলো। অর্ডার আইডি দেখতে চাচ্ছি, প্রোডাক্টের নাম, প্রোডাক্ট আইডি, প্রোডাক্টের ক্যাটাগরি, ঠিক আছে। আর প্রোডাক্টের ভ্যারিয়েন্ট আইডি যদি দেখতে চান দিয়ে দিলাম টিক মার্ক, অর্থাৎ আমি প্রোডাক্ট রিলেটেড যে অপশনগুলো আছে সবগুলো আমি সিলেক্ট করে দিলাম। প্রোডাক্টের ভ্যারিয়েন্ট দেখতে চাই যে সে কোন প্রোডাক্টটা কিনলো, এম এল এক্সেল বা কালার, সেই জিনিসটা আমি দেখবো। প্রোডাক্টের প্রাইস আমি দেখতে চাই। এরপর আমাদের প্রোডাক্টের কোয়ালিটিটা দেখতে চাই, মানে কোয়ান্টিটি কয়টা কিনলো।
প্রোডাক্টের ব্র্যান্ড দেখতে চাই, কি ব্র্যান্ডের প্রোডাক্ট, ঠিক আছে। যদি কোনো প্রোমো কোড ইউজ করে সেটাও আমি দেখতে চাচ্ছি। আর এগুলো ভিডিও টাইটেল বা লিড টাইপ, এগুলো তো আমাদের প্রোডাক্টের সাথে যাচ্ছে না, that's why আমি এটা ক্লিক দিলাম না। এরপর তারা এখানে একটা কোড দিছে, এই কোডটা আবার কপি করতে হবে। কোডটা কপি করে কোথায় বসাইতে হবে, আমাদের যে হেড ট্যাগ আছে ওই হেড ট্যাগের মধ্যে আমরা বসাই দিলাম। সো আমি চাচ্ছি এটার নিচেই বসাইতে পারেন, আবার মনে করেন এক নাম্বার থেকে বসাইতে পারেন, যেটা ইচ্ছা আপনার। এটা এমন একটা কাজ করতে হবে, কোডগুলো বসাবেন যে কোনো একটা কোড শেষ হবে তারপরে ওইটার পরে বসাবেন। এটা কোড মনে করেন আমার পুরো একটা কোড, ঠিক আছে, এই কোডের মাঝখানে যদি আমি বসাই দিই তাহলে কিন্তু কাজ করবে না। সো এইভাবে আপনাদের এলোমেলো লেগে যেতে পারে। তার জন্য আপনি কি করবেন, যে কোনোই কোড হোক না কেন এটা জাস্ট এক নাম্বারে এসে বসাই দিবেন ফাঁকা করে দিয়ে, ঠিক আছে। সো এটা আমার বসানো হলো। এরপরে আমাদের চাচ্ছে যে আমি অ্যাড টু কার্টটাও নিব। অ্যাড টু কার্টের মধ্যে যেগুলো আছে এগুলো আমি সিলেক্ট করে দিলাম। এই অপশনগুলো আসলো, আসার পর কপি কোড, কপি কোড করার পর আমি কি করব, আবার এটা সেম এক নাম্বারে এখানে ফাঁকা করে নিলাম, ফাঁকা করে এখানে বসাই দিলাম। এরপরে আমি যদি দেখি আর কোনো আমার কোড আছে নাকি, পেজ ভিজিটটা দিতে পারেন। পেজ ভিজিটটা এখানে জাস্ট পেজ ভিজিটের ক্ষেত্রে এতগুলো লাগবে না, ইভেন্ট আইডিটা থাকলেই হবে। দিয়ে কপি কোড করে দিলাম। কপি কোড করে দেওয়ার পর এখানে আবার আমি এক নাম্বার থেকে ফাঁকা করে দিয়ে বসাই দিলাম। এরপর আর কি আছে দেখি, এরপর আমাদের সাইন আপ, এগুলো তো আমাদের ই কমার্সের ক্ষেত্রে লাগবে না, ওয়াচ ভিডিও লাগবে না। যদি আমাদের কোনো ক্লায়েন্ট এগুলো চায়, যেমন আমাদের যদি বিজনেস রিলেটেড, যদি যেগুলো সার্ভিস রিলেটেড ওয়েবসাইট, ওই ধরনের যদি কোনো ওয়েবসাইট হয়, সেক্ষেত্রে আমরা যদি লিড চাই তাহলে লিডটা অ্যাড করে দিতে পারি, ঠিক আছে। আর ভিউ ক্যাটাগরিটা দিতে পারেন প্রোডাক্টস এর ক্ষেত্রে, জাস্ট এখান থেকে কপি কোড করে এখানে বসায় দিলেন। দেওয়ার পরে আমরা এখান থেকে নিচে যদি যাই, এগুলো আমাদের দরকার নাই। এখন আমরা কি করব, এখান থেকে ডানে ক্লিক করে দেবো। তো ডানে ক্লিক করার আগে আমরা এখানে যে কোডগুলো বসালাম, এই কোডগুলো বসানোর পর আমরা এখান থেকে সেভ চেঞ্জেস দিয়ে দিই যে আমরা এখান থেকে তোমার এটা কি করছি, সেভ করছি। তো এটা আমার সেভ হয়ে গেল। সেভ হওয়ার পরে আমরা এখন কি করব, এটা জাস্ট ডানে ক্লিক করে দেব। ডানে ক্লিক করে দেওয়ার পর আমাদের কাজ হয়ে গেছে, ঠিক আছে। তো আমরা একটা কি করব, এখান থেকে একটা রিলোড দিব। রিলোড দেওয়া হয়ে গেলে আমাদের যে ওয়েবসাইটের মধ্যে যে আমরা এই ট্র্যাকিংটা করলাম বা আমাদের যে কোডটা যে বসালাম সেটা আমার কাজ করতেছে কিনা, এটা আমাদের এখান থেকে এই যে ট্যাগ ম্যানেজারের এখান থেকে আমরা সবকিছু জিনিস দেখতে পাবো যে, বা অথবা আমাদের যে ইভেন্ট ওভারভিউ আছে এখান থেকে যখন আমরা একটা অ্যাড রান করবো, এই অ্যাড রান করার পর যে ডাটাগুলো আসবে সেই ডাটাগুলো আমরা এখান থেকে দেখতে পাবো যে আমাদের কতগুলো অ্যাড টু কার্ট হলো, কতগুলো বিগিন চেক আউট করলো, কতগুলো পারচেস করলো, সেই জিনিসগুলো এখান থেকে দেখা পসিবল, ঠিক আছে।
সো আমরা এখন যেহেতু অ্যাড রান করি নাই, সো আমাদের এগুলো দেখাচ্ছে না এই জায়গায়। এখন আমরা এটা চেক করবো কিভাবে যে আমরা তো এখন অ্যাড রান করলাম না, সো আমার এটা কাজ হইলো কি হলো না সেটা আমি দেখবো কিভাবে। সেটা দেখার জন্য আমাদের একটা কাজ করতে হবে, সেটা হলো আমাদের টেস্ট ইভেন্টে যেতে হবে। টেস্ট ইভেন্টে যাওয়ার পর এখানে আমাদের যে ওয়েবসাইটের ইউআরএলটা আছে না, যে ওয়েবসাইটের মধ্যে আমরা কোডটা বসাইলাম, ওই ওয়েবসাইটের ইউআরএলটা দিয়ে এখানে আমাদের পেস্ট করে দিতে হবে। তার আগে একটা কাজ করতে হবে, আমাদের একটা এক্সটেনশন ডাউনলোড করতে হবে, যে এক্সটেনশনটার নাম হচ্ছে আহ Pinterest Pinterest pixel helper লিখে এভাবে এন্টার দিবেন। এই যে Pinterest ট্যাগ হেল্পার যেটা, এটাতে ক্লিক করে এই যে এক্সটেনশনটা আছে, এই এক্সটেনশনটা আপনার ব্রাউজারের মধ্যে অ্যাড করে নেবেন, ঠিক আছে? ঠিক আছে, সো আমার এটা অ্যাড করা আছে, আমি অ্যাড করলাম না, জাস্ট এখান থেকে ক্লিক করলে অ্যাড হয়ে যাবে। এরপরে আমাদের যে কাজ, আমরা এই টেস্ট ইভেন্টে এসে আমাদের ওয়েবসাইটের ইউআরএলটা দিলাম, দেওয়ার পর লঞ্চ ওয়েবসাইটে ক্লিক করে দিলাম। লঞ্চ ওয়েবসাইটে দেওয়ার পর আমাদের ওয়েবসাইটে একটু আমরা ভিজিট করব, প্রোডাক্টের যে বিষয়গুলো সেগুলো একটু অ্যাড টু কার্ট, তারপর আমাদের বিগিন চেকআউট, তারপর পারচেস, এগুলো আমরা করব, করে দেখি যে আমাদের কাজ হয় কিনা। ওয়েবসাইটে আসলাম, আমরা তো প্রোডাক্টসে দেখতেছি না। আচ্ছা, পাইছি একটা প্রোডাক্ট। সো এটার মধ্যে গেলাম, ধরুন আমাদের এই প্রোডাক্টস এর মধ্যে গেলে আহ, যাওয়ার পর আমি ধরুন অ্যাড টু কার্ট যদি করি, অ্যাড টু কার্ট করলে এটা যদি আমি বিগিন চেকআউট করি, অর্থাৎ ভিউ কার্টে গেলাম, ভিউ কার্ট থেকে যদি আমি বিগিন চেকআউট করি, এভাবে করলে আমাদের জিনিসটা দেখতে পাবো। ওই যে আমরা এক্সটেনশন যেটা আর কি অ্যাড করবো, সেই এক্সটেনশনটা আমরা এখানে এই যে এটা হলো আমাদের এক্সটেনশন, যে Pinterest ট্যাগ হেল্পার। সো এখানে যদি আমি ক্লিক করি, ক্লিক করলে আমি দেখতে পাবো যে আমাদের পাঁচ হাজার এক নামে একটু আগে আমরা দেখছিলাম ওই ট্যাগ আইডিটা কি আমাদের অ্যাক্টিভ হয়ে গেছে, ঠিক আছে। সো এখান থেকে এটা চেক করে দেখা যায় যে আমার এটা প্রপারলি কাজ করতেছে কিনা, যে আমাদের ইভেন্ট ওয়াজ ইভেন্ট কি সেন্ড সাকসেসফুলি। সো এই বিষয়গুলো আমরা দেখে চেক করতে পারবো। আমরা ক্লায়েন্টের কাজ করে দিয়ে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে দিব যে দেখো তোমার এটা প্রপারলি কাজ করতেছে। সো এভাবেই আমাদের নর্মালি একটা আমরা পিক্সেল সেট আপ করতে পারবো এবং পিক্সেল সেট আপ করে আমরা বাকি কাজগুলো করতে পারবো। যেমন আমাদের যদি কনভার্সন অ্যাড অর্থাৎ সেল অ্যাড ক্যাম্পেইন দিতে হয়, সেক্ষেত্রে পিক্সেল সেট আপ করা থাকতে হয়। সো আমরা এইভাবে একটা পিক্সেল সেট আপ করে বাকি কাজগুলো করে ফেলতে পারবো। সো ক্লাস আজকে এ পর্যন্তই ছিল। যদি কোনো কোশ্চেন থাকে এই রিলেটেড তাহলে বলতে পারেন। কোশ্চেন আছে কোনো?
আগে প্র্যাকটিস করে দেখতে হবে ভাই, তারপরে।
হ্যাঁ হ্যাঁ, প্র্যাকটিস করে দেখেন, তারপরে আমাকে জানান যদি কোনো প্রবলেম হয়।